ভারত যখন দক্ষিণ এশিয়ায় তাদের ভুল পররাষ্ট্রনীতির কারণে একের পর এক তাদের বন্ধু রাষ্ট্রগুলো হাতছাড়া করছে, ঠিক তখনই মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে এক মারাত্মক পদক্ষেপ নেওয়া হলো। অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে নতুন করে শুল্ক আরোপ করা হয়েছে এবং এই শুল্ক আরোপকে ঘিরে ইতিমধ্যেই ভারতে ব্যাপক তুমুল আলোচনা শুরু হয়েছে, নানান জল্পনা কল্পনার সৃষ্টি হয়েছে। অনেকেই এই যে শুল্ক আরোপ করা হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে, এটাকে নেতিবাচক হিসেবে গ্রহণ করে সকলেই নরেন্দ্র মোদী সরকারকে দায়ী করছে। বেশিরভাগ সমালোচক মনে করছেন নরেন্দ্র মোদী সরকারের ব্যর্থতার কারণেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প উনি ভারতের বিরুদ্ধে এত বড় শুল্ক আরোপ করল। আবার কেউ কেউ উল্লেখ করেছেন যে এই মুহূর্তে এই শুল্ক আরোপের কারণে নরেন্দ্র মোদী সরকারকে ব্যর্থতা স্বীকার করে নিয়ে পদত্যাগ করা উচিত। ভারত ও চীন সহ রাশিয়ার সঙ্গে ব্যবসা চালিয়ে যাওয়া দেশগুলোর উপরে ৫০০% শুল্ক আরোপ করা হয়েছে। ভারত কিন্তু ইতিমধ্যেই বারবার নিষেধাজ্ঞা বা বারবার আপনার নিষেধ করার পরেও কিন্তু কোনো ধরনের কোনো কথায় গুরুত্ব না করে দিয়ে ডোনাল্ড ট্রাম্পের সেই কথাকে গুরুত্ব প্রদান না করেই নরেন্দ্র মোদী সরকার তারা রাশিয়ার সাথে এবং চীনের সাথে যৌথভাবে বাণিজ্য অব্যাহত রেখেছিল। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প উল্লেখ করেছিল, যারা চীনের সাথে বাণিজ্য অব্যাহত রাখবে তাদের বিরুদ্ধে মার্কিন প্রেসিডেন্ট ৫০০%-এরও বেশি শুল্ক আরোপ করবে এবং এটাকে গুরুত্ব আরোপ না করেই এবং এটাকে থোড়াই কেয়ার করে নরেন্দ্র মোদী সরকার তারা সরাসরি চীনের সাথে বাণিজ্য সম্প্রসারিত করেছে। আর এর পরপরই ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে চীনের সাথে তারা বাণিজ্য সম্প্রসারিত করার কারণে তাদের উপরে ৫০০% শুল্ক আরোপ করল। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সিনেটের একটি বিল অনুমোদন দিয়েছে ভারত ও চীন সহ রাশিয়ার সঙ্গে ব্যবসা চালিয়ে যাওয়া দেশগুলোর উপরে ৫০০% শুল্ক আরোপ করেছে। সিনেটে ৮৪ জন সদস্য এই বিল ইতিমধ্যে সমর্থন করেছেন। আগস্টে এটি পেশ করা হবে বলে আশা করা হচ্ছে। এই বিল অনুমোদিত হলে তার প্রত্যক্ষ এবং নেতিবাচক প্রভাব পড়তে পারে ভারতীয় অর্থনীতিতে। এ খবর প্রকাশ্যে এনেছেন রিপাবলিকান সিনেটর লিন্ডসে গ্রাহাম। এবিসি নিউজের সঙ্গে একটি সাক্ষাৎকারে তিনি বলেন, আপনি যদি রাশিয়া থেকে পণ্য কেনার পাশাপাশি ইউক্রেনকে সাহায্য না করেন তাহলে মার্কিন যুক্তরাষ্ট্রে আসা আপনার পণ্যের উপরে ৫০০% শুল্ক আরোপ করা হবে। ভারত ও চীন পুতিনের ৭০% তেল কেনে, যা রাশিয়ার যুদ্ধযন্ত্রকে সচল রেখেছে। রিপাবলিকানের সিনেটর জানান, মার্কিন প্রেসিডেন্ট তাকে বলেছিলেন এখন আপনার বিলটি উপস্থাপনের সময় এসেছে। ওয়াল স্ট্রিট জার্নালের একটি প্রতিবেদন অনুসারে ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন আগে লিন্ডসে গ্রাহামকে আইনের বাধ্যতামূলক শর্তাবলী যেমন হবে এর পরিবর্তে হতে পারে এর মতো আরও বিচক্ষণ শব্দ ব্যবহার করার জন্য অনুরোধ করেছিলেন, যাতে এর বাধ্যতামূলক প্রয়োগের বিধানগুলোকে দুর্বল করা যায়। ডোনাল্ড ট্রাম্প মনে করেন ভারত ইতোমধ্যে রাশিয়ার সাথে তারা বাণিজ্য সম্প্রসারিত করার কারণে, চীনের সাথে বাণিজ্য সম্প্রসারিত করার কারণে, বিশেষ করে তারা রাশিয়ার সাথে যদি বাণিজ্য সম্প্রসারিত না করতো তাহলে ইউক্রেনের সাথে যে যুদ্ধটা, রাশিয়া ইতোমধ্যেই এ যুদ্ধে অর্থনৈতিকভাবে বিপর্যয়কর পরিস্থিতির মধ্যে পড়তো এবং তারা যার কারণে এই যুদ্ধে পরাজয় মেনে নিত। কিন্তু ভারত তাদের 70%-র যে তেলের চাহিদা, সেই তেলের চাহিদা তারা রাশিয়া থেকে ক্রয় করে বা রাশিয়া থেকে কেনে। আর এটার জন্যই মূলত ডোনাল্ড ট্রাম্প তারা ভারতের প্রতি ক্ষুব্ধ এবং ভারতের প্রতি ক্ষুব্ধ হয়ে এই শুল্ক আরোপ করলেন। তো প্রিয় ভিউয়ার্স, ভারতীয়রা যারা এতক্ষণ মনে করতো যে তারা দক্ষিণ এশিয়াতে রাজ করবে এবং দক্ষিণ এশিয়ার প্রত্যেকটা রাষ্ট্রগুলোর উপরে তারা ছড়ি ছড়াবে, অর্থাৎ তারা যেটা বলবে দক্ষিণ এশিয়ার রাষ্ট্রগুলো সেটা মানতে বাধ্য, যারা এটা মনে করত তাদের এখন কিন্তু সকলেই হুঁশ ফিরেছে। তারা সকলেই বুঝতে পেরেছে যে ভারত ইতিমধ্যে ব্যাপক সমস্যার মধ্যে রয়েছে। তাই নয়, মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে এই শুল্ক আরোপ করার কারণে এবং অগস্টে এই বিল যদি পাশ হয়ে যায়, সেক্ষেত্রে ভারতের ভিতরে একটা বিশৃঙ্খল দেখা পরিবেশ তৈরি হবে এবং ভারতের ভিতরে একটা অস্থিরতা তৈরি হবে। এমনকি ধারণা করা হচ্ছে যে ভারতের অর্থনীতিতে ব্যাপকভাবে একটা নেতিবাচক প্রভাব ফেলবে। সকলে ভালো থাকুন। Thanks for watching.